আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও হাজির হলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ। ইসরায়েল এবং ইরানের মধ্যে এই বারো দিনের যুদ্ধ অবশেষে বন্ধ হয়েছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায়। অবশেষে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। আমাদের আজকের আলোচনার বিষয় হলো এই যুদ্ধে ইরান এবং ইসরায়েল কি পেল। সাধারণত যুদ্ধবিরতির পর যুদ্ধে জেতা এবং হারা সেটা নির্ধারণ করা হয়। যুদ্ধে কার কি পরিমাণ ক্ষতি হয়েছে, কার কি পরিমাণ সৈন্য লোকবল নিহত বা আহত হয়েছে ওপর। যুদ্ধ ইসরায়েল শুরু করেছিল, কারণ ইসরায়েল চাইছে ইরানের ক্ষমতার পরিবর্তন করতে, ইরানে খামেনির শাসন শেষ করতে, ইরানের পরমাণু স্থাপনাগুলোকে ধ্বংস করতে। এখন আমরা দেখব ইসরায়েল এ যুদ্ধে কি কি করেছে। এক ডজন সামরিক জেনারেলকে হত্যা করেছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা করেছে। ইসরায়েল প্রমাণ করতে চেয়েছে যে তারা ইরানের যে কোনো জায়গায় যে কোনো সময় যখন ইচ্ছা আক্রমণ করতে পারে। উদ্দেশ্য ছিল, তার একটাতেও তারা সফল হয়নি। বর্তমান সরকারকে পরিবর্তন করতে পারেনি, খামেনিকে হত্যা করার কথা বলেছিল সেটাও করতে পারেনি। পরমাণু স্থাপনাগুলোকে ধ্বংস করে ইরানের পরমাণু অস্ত্র তৈরির ক্ষমতাকে ধ্বংস করে দিবে সেটা তো নিজে করতে পারেনি। তারা আমেরিকাকে ডেকে নিয়ে এসেছে, আমেরিকার বিমান আক্রমণে সেটা সম্ভব হয়নি। ইসরায়েলের দিক থেকে চিন্তা করলে তারা যে সকল টার্গেট নিয়ে যুদ্ধে নেমেছিল তার একটিতেও তারা সফল হতে পারেনি। ইসরায়েল এটাও মনে করেছিল যে ইরান ইসরায়েলে ব্যাপক পরিমাণ আক্রমণ করতে পারবে না। ইসরায়েল এতদিন তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম নিয়ে গল্প, কল্পকাহিনী এবং বড়াই করত, তা একেবারেই ধূলিসাৎ হয়ে গেছে। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষার মূল অস্ত্র আয়রন ডোম ইরানের মিসাইলের কাছে হার মেনেছে। এখন বাস্তবতা এটা দাঁড়িয়েছে যে যুদ্ধে যদি আমেরিকা ইসরায়েলের পিছনে না দাঁড়ায় তাহলে ইসরায়েল যে কোনো দেশের সাথে টিকে থাকতে পারবে না, সেটাও প্রমাণ হয়ে গেছে। ইসরায়েল এতদিন যে বলে আসছিল তারা নিরাপত্তায়, অস্ত্রশস্ত্র এবং প্রযুক্তিতে স্বয়ংসম্পন্ন, সেটাও ভুল প্রমাণিত হয়েছে। এবার আমরা আলোকপাত করব ইরানকে নিয়ে। ইরান এই যুদ্ধে যে সকল লক্ষ্য নিয়ে নেমেছিল তা হলো, তারা চেয়েছিল ইসরায়েলকে মানচিত্র থেকে মুছে দিবে, ইসরায়েলের সরকার পরিবর্তন করে দিবে। ইসরায়েল বলছে তেহরান জ্বলবে, ইরান বলছে তেল আবিব জ্বলবে।
ইরানের ভাষ্য হলো, যুদ্ধ যেহেতু ইসরায়েল শুরু করেছে, আমরা এর শেষ দেখে ছাড়ব। ইরান ইসরায়েলের যে সমস্ত টার্গেটে আক্রমণ করেছে তার এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির চিত্র পাওয়া যায়নি। যেমন ধরুন, ইরান ইসরায়েলের কোনো সামরিক জেনারেলদের হত্যা করতে পারেনি, ইসরায়েলের বড় কোনো সামরিক ঘাঁটি ধ্বংস করেছে এমন কোনো খবরও নেই। হ্যাঁ, ইরান এটা করতে পেরেছে, ইসরায়েল চিন্তাও করতে পারেনি যে সকল জায়গায় ইরান আক্রমণ করেছে। এবং সব থেকে বড় কথা হলো, শেষ পর্যন্ত ইরান যুদ্ধে টিকে থাকতে পেরেছে, যার পিছনে আমেরিকার মতো শক্তিশালী দেশ তাকে আক্রমণের পর ইরান টিকে থাকতে পেরেছে, এটাই সব থেকে বেশি। এটা হচ্ছে ইরানের সব থেকে বড় সফলতা। ইরান তার তৈরিকৃত মিসাইল এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে যে সকল কথা বলেছিল যে তারা চল্লিশ বছর ধরে গবেষণা করেছে, তা ভুল প্রমাণিত হয়েছে। যুদ্ধের প্রথমে ইরান কয়েকশো মিসাইল ছুড়েছিল, কিন্তু পরে তার পরিমাণ আস্তে আস্তে কমে গেছে এবং ড্রোন নিক্ষেপের সংখ্যাও কমে গিয়েছিল। ইসরায়েল যেভাবে ইরানে আক্রমণ করেছিল, ইরান সেভাবে ইসরায়েলে আক্রমণ করতে পারেনি। ইরানের ড্রোন এবং মিসাইল ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ভিতরে যেতে অর্ধেকের বেশি নষ্ট হয়ে গেছিল। তারপরেও বলা যায়, ইসরায়েলের ইতিহাসে ইরান গত বারো দিনে যুদ্ধে যে পরিমাণ আক্রমণ করেছে ইসরায়েল তা কখনো দেখেনি। এদিক থেকে চিন্তা করলে ইরানকে এগিয়ে রাখা যায়। এই আক্রমণের ফলে এটা প্রমাণিত হয়েছে যে ইরান এবং ইসরায়েল সম্পর্কে মানুষ যা জানত তা ভুল। ইসরায়েলকে যে সকল আরব বা মুসলিম রাষ্ট্র ভয় পেত তারা আর ভয় পাবে না, এবং যে সকল আরব রাষ্ট্রে ইসরায়েলের পাঁচাটা সরকার রয়েছে তারা ভয়ে থাকবে কখন তাদের কি পরিণতি হয়। আজকে এ পর্যন্তই। আগামীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখুন। খোদা হাফেজ।